ও মাই গড, এই লজ্জা আমি কোথায় রাখবো? এত লজ্জা, এই লজ্জা আমি কোথায় রাখবো?
এটাই ভাইরাল হোক কালকে।
আহ, এই লজ্জা, আমি জামাই টাকাতে শরম দিচ্ছি, এখন লজ্জায় লজ্জাবতী।
গোলাপ হয়ে গেছে।
ও সরি, আমি লজ্জায় একদম কি ল্যাভেন্ডার কালার হয়ে গেছি। লজ্জায় আমি ল্যাভেন্ডার হয়ে গেছি। কি লজ্জা আমি পাচ্ছি, জামাই টাকা দিয়ে শোরুম দিয়েছি, এখন আমার চুলকানি, আপনাদের কি চুলকানি, কি চুলকাচ্ছে, কি চুলকাচ্ছে। তো আফারা, তো আমি তো আমার জামাই টাকা দিয়ে দিছি, তোর জামাই টাকা তো দিয়ে দিই নাই, তোর বাপের টাকা দিয়ে দিই নাই। তো কি এরা কি, এদের মনে অনেক আফসোস, বুঝছেন? আমি তো বুঝি এদের আফসোসের জায়গাটা কোথায়। এদের আফসোসের মেইন জায়গাটা হচ্ছে, ইস, এরা তো আমার মতো একটা জামাই পায় নাই। এত চেষ্টা করে, এত চেষ্টা করে, এত চেষ্টা করে, এখন মনে হয় ওই ব্যাটারা ওদেরকে শুধু ইউজ করে করে ছেড়ে দেয়, বা টাকা পয়সা দিয়ে দিয়ে মনে হয় ছেড়ে দেয় আর কি। মানে কোনো ব্যাটার ওদেরকে বিয়ে করে না, মানে আমার জামাইয়ের মতো এরকম জামাই তো পায় নাই। এই জন্য জেলাসির ঠেলায় কি বলবে, জামাই টাকাতে শোরুম দিছো, জামাই টাকা দিয়ে তো শোরুম দিব, it's very normal. আমি আমার জামাই টাকাতে চলবো, প্রয়োজন আমার জামাই আমার টাকা দিয়ে চলবে, এটাই তো নর্মাল না? আমার জামাই টাকার উপরে তো আমারই অধিকার, তো এর আমার লজ্জা কেন করবে?